এত দ্রুত অতীতকে ভুলে যাবেন না, এত দ্রুত অকৃতজ্ঞ হবেন না। এই আপনাদের সাথে জোট করার কারণে আমাদের নেতৃবৃন্দকে জেলখানায় গিয়ে ডিজিএফআই এনএসআই বলেছিল, আপনারা শুধু বিএনপি থেকে বেরিয়ে আসুন, সকলকে মুক্তি দিব। আমাদের এগারো জন নেতা কেউ জেলখানায় স্বাভাবিকভাবে কেউ ফাঁসিতে জীবন দিয়েছে, তবু আপনাদের সাথে প্রতারণা করে নাই। সর্বশেষ আমি স্থানীয় একটি বিষয়ে কথা বলছি। গত দুদিন আগে আমাদের বন্ধু সংগঠন বাংলাদেশ জাতীয় দলের ভাইরা মিছিল করেছেন। তাদের মিছিলের ভাষা আমরা স্তম্ভিত এবং বিস্মিত, আমরা মর্মাহত। আমি শুধু একটি কথা স্মরণ করে দিতে চাই, বিএনপির সাথে আমাদের গড় সংসার ছিল বিগত সাতাইশ বছরে। উনিশশো আটানব্বই সালে চার দলীয় জোট গঠন হয়েছিল এই ফ্যাসিস্ট সরকার তখন বিদায়ের জন্য। তারপর থেকে বিগত সাতাইশ বছর আমরা একসাথে রাজনীতি করেছি, একসাথে মায়ের খেয়েছি, নির্বাচন করেছি। এই লাকসামে ছিয়ানব্বই পরে আমরা দাঁড়িপাল্লাতে নির্বাচন করি নাই। দুই হাজার এক সালে বিএনপির প্রার্থী তথা ধানের শীষের প্রার্থীকে বিজয়ের জন্য আমরা সর্বশক্তি দিয়ে কাজ করেছি। আপনারা ভুলে যাবেন না, দুই হাজার আট সালে আপনাদের প্রার্থীকে বিজয় করার জন্য আমরা চেষ্টা করেছি। আপনাদের আভ্যন্তরীণ সমস্যার কারণে আপনারা সামান্য ভোটে হেরেছি। দুই হাজার আঠারো সালের আপনাদের প্রার্থী নির্বাচনের জন্য আমাদের আবু বকর ভাই, আসান ভাই যে নির্মম আঘাত পেয়েছেন আপনারা ভুলে যাবেন না। এই দুই হাজার চোদ্দ সালের সাতাশে নভেম্বর আমাদের নেতা তেরো সালের হিরো হুমায়ুনকে তারা গুম করেছে। এই রক্তক্ষরণ আপনাদের হয়েছে, আমাদের হয়েছে। আমরা রাজপথে দীর্ঘ দুই তিন মাস আপনাদের সাথে ছিলাম। আপনাদের নেতা তারেক জিয়ার বিরুদ্ধে মামলা হয়েছে, জামাত ইসলামী হরতাল করেছে, লাকসামের আমাদের বিরুদ্ধে মামলা হয়েছে, আমাদের লোকেরা জেল খেটেছে। আমরা লাকসামে আপনাদের বিরুদ্ধে কি এমন অপরাধ করেছি আপনারা আমাদেরকে জবাই করবেন, আপনারা আমাদেরকে ওখান থেকে উৎখাত করবেন। আমি বিএনপির নেতৃবৃন্দকে আরো দায়িত্বশীল সুলভ ভূমিকা আশা করছি। এত দ্রুত এত দ্রুত অতীতকে ভুলে যাবেন না, এত দ্রুত অকৃতজ্ঞ হবেন না। এই আপনাদের সাথে জোট করার কারণে আমাদের নেতৃবৃন্দকে জেলখানায় গিয়ে ডিজিএফআই এনএসআই বলেছিল, আপনারা শুধু বিএনপি থেকে বেরিয়ে আসুন, সকলকে মুক্তি দিব। আমাদের এগারো জন নেতা কেউ জেলখানায় স্বাভাবিকভাবে কেউ ফাঁসিতে জীবন দিয়েছে, তবু আপনাদের সাথে প্রতারণা করে নাই। আর আপনাদের এখন এই উদ্যত বক্তব্য আমাদেরকে মর্মাহত করেছে। এই সম্প্রীতির লাকসাম, শান্তির লাকসাম, জাতীয় রাজনীতির সব নেতিবাচক এজেন্ডা লাকসামে বাস্তবায়ন করতে যাবেন না। এই স্থিতিশীল লাকসামকে স্থিতিশীল রাখুন। এই জাতীয় এজেন্ডা উপজেলায়, তারপর ইউনিয়নে, তারপর ওয়ার্ডে, তারপর গ্রামে গ্রামে সন্ত্রাস ছড়িয়ে দিবেন না। আমরা দীর্ঘ সতেরো বছর সেই প্রতিষ্ঠার বিরুদ্ধে আন্দোলন করেছি, তাদেরকে বিদায় করেছি, তাদেরকে পুনরায় প্রতিষ্ঠিত হওয়ার সুযোগ করে দিবেন না। এখন নির্দলীয় সরকারের অধীনে একটি সুষ্ঠু স্বচ্ছ নির্বাচন হবে। আপনাদের সাথে এখন আমাদের জোটের প্রয়োজন নাই। আপনারা আপনাদের প্রতীক এবং দলীয় আদর্শ নিয়ে জনগণের কাছে যাবেন, আমরাও যাব। জনগণ তাকে ভোট দিবে, তারা নেতৃত্ব দিবে। আসুন আমরা শান্তির লাকসামকে শান্তিতে রাখি, ঐক্যের লাকসামকে ঐক্যবদ্ধ রাখি। আমরা এখানে সব ধরনের রাজনৈতিক হিংসা হানাহানি থেকে চাঁদা মুক্ত, সন্ত্রাস মুক্ত, সম্প্রীতি যুক্ত।